হ্যালো বন্ধু, আমরা নতুন একটা গুপ্তধনের সন্ধানে চলে এসেছি। আমরা একটা মাটির হাঁড়ি খুঁজে পেলাম। আমরা মেশিন দিয়ে চেক করতেছি। মাঝে খোঁটার পর আমরা কিছু একটা এখানে মানে অনুভব করছি মেশিন দিয়ে। তারপর আমরা এই মাটির হাঁড়িটা ভেঙে ফেলবো। এ কি আছে এখানে? ভাঙার পর দেখলাম একটা শামুকের হাড় আছে, একটা রকেট আছে, গোল্ডের মনে হয়। একটু শামুকের হাড় আর একটা বড় শামুক আছে। এটা ভাঙার পর যা পেলাম আমরা, একটা কফিন, কফিনের মধ্যে একটা কঙ্কাল দেখা যাচ্ছে, বহু বছর পুরনো হয়তো। এখানে কিছু গোল্ডের কিছু সিকি আছে মনে হয়, কয়েন আর কি। এগুলোর মধ্যে মূর্তি আছে। এখানে তিনটা চারটার মতন আছে। আর একটা দেখেন কঙ্কাল, একটা কঙ্কালের মাথা দেখা যাচ্ছে। তিনটার মতো পেলাম আমরা এখানে। এগুলা মার্কেটে নিয়ে যাবে বিক্রি করার জন্য। দেখা যাক কি তারা কি বলে, এগুলা কি। কিছু মূর্তি আছে এই কয়েনগুলোর মধ্যে। আরও একটা পেয়েছি, আমার মনে হয় আরো অনেকগুলো আছে এখানে যা দেখা যাচ্ছে। কঙ্কালের গলায় একটা হাড়ের মতো কিছু একটা আছে আমি দেখছি। এই দেখেন রকেটের মতো কিছু একটা, গোল্ডের মনে হয়। হ্যাঁ, গোল্ডেরই হবে। অনেক আগে মনে হয় মারা গেছে উনি, যিনি এখানে শুয়ে আছে কঙ্কাল অবস্থায়। এখানে আরো কিছু একটা আছে মনে হয়, প্লেটের মতো, পিতলের হবে, নকশা করা আছে কিছু একটা, মানে ফুলের মতন সুন্দর আছে। কঙ্কালের মনে হয় হাত দেখা যাচ্ছে, এটা না একটা আংটি, কঙ্কালের হাতে পরা একটা আংটি, ডায়মন্ডের হবে এটা। এটা মানে একটা মহিলার কঙ্কাল, সাথে আর একটা মাটির কলসির মতন ফুলের দানি হবে। এটার মধ্যে অনেকগুলো কয়েন, গোল্ডের নাকি নাকি পিতলের কিছু মূর্তি আছে এখানে, প্রাচীনকালের হবে, ফুটো হয়ে গেছে, ফুটো করা হয়েছে মনে হয়। এখানে অনেকগুলো আছে, এখানে প্রায় 10-12টার মতো হবে, আরো বেশি হবে হয়তো। অনেক অনেক অনেকদিন কোথায় ভিতরে মাটি ঢুকে গেছে। তেমন মসজিদ তার নামের মনে কিছু একটা না, ড্রয়িং এর মতো, এটা একটা পিতলের মধ্যে ড্রয়িং করা হয়েছে মনে হয়, আগুন গুলিয়ে, আগুন দিয়ে গুলিয়ে পিতলকে, অনেক সুন্দর একটা ড্রয়িং। এটা গোল্ডেন নাকি পিতলে বোঝা যাচ্ছে না।